বাঙালির 12 মাসে 13 পার্বণ, শুধু কথায় নয় কাজেও তাই। আমরা একটু ঘুরতে ভালোবাসি, তাই সুযোগ পেলেই বেরিয়ে পড়ি ঘুরতে। আজ আমরা যাচ্ছি উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার অন্তর্গত হাসুয়া গ্রামে। এই গ্রামে প্রায় 400 বছর ধরে পূজিত হয়ে আসছেন কোষ্ঠী পাথরের স্বামীনাথ। সেই পুজো উপলক্ষে সেখানে বসে একটি বিশাল মেলা। উত্তর দিনাজপুর জেলার সদর শহর রায়গঞ্জ থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত ভূপালপুর গ্রাম থেকে দক্ষিণ পশ্চিমে আরও 5 কিলোমিটার গেলে পৌঁছে যাওয়া যাবে হাসুয়া গ্রামে। এই অঞ্চলটি মূলত কৃষিপ্রধান হওয়ার কারণে, অর্থাৎ এখানকার লোকজনরা বেশিরভাগ কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকার কারণে তারা কৃষিকাজে প্রয়োজনীয় উপকরণ হিসাবে কোদাল, দা, হাসুয়া প্রভৃতি সামগ্রী বহু বছর থেকেই ব্যবহার করে আসছে। সেই জন্য ওই গ্রামটিকে হাসুয়া গ্রাম বলা হয়। তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটা পথ পেরিয়ে আমরা অবশেষে চলে এলাম হাসুয়া গ্রামে। আনুমানিক 400 বছর আগে একদিন চূড়ামনের জমিদার কৃষ্ণচন্দ্র রায়চৌধুরী স্বপ্নাদেশ পান। স্বামীনাথ তাকে স্বপ্নে বলেন যে তিনি হাসুয়া গ্রামে এক স্থানে অনাদরে পড়ে আছে, তাই তাকে যেন খুঁজে বের করে মন্দিরে প্রতিষ্ঠিত করে। এই স্বপ্নাদেশ পেয়ে জমিদার চূড়ামন থেকে হাতে করে হাসুয়া গ্রামে এসে কোদাল দিয়ে মাটি খুঁড়তে শুরু করে। কিন্তু সারাদিন অক্লান্ত পরিশ্রম করেও মূর্তির খোঁজ পাননি। তিনি অবশেষে হতাশ হয়ে চূড়ামনে ফিরে যান। পরের দিন রাতে স্বামীনাথ জমিদারকে আবার স্বপ্নাদেশ দেন যে তিনি যেন জমি হাল দিয়ে তার মূর্তিটি উদ্ধার করে। পরের দিন সকালবেলা জমিদার চূড়ামন থেকে হাসুয়া গ্রামে এসে কোদাল দিয়ে মাটি খুঁড়তেই সেই মূর্তিটি তিনি উদ্ধার করতে পারলেন। তিনি ঠিক করলেন মূর্তিটি চূড়ামনে নিয়ে যাবেন, কিন্তু তিনি মূর্তিটি কিছুতেই সেখান থেকে নড়াতে পারলেন না। অবশেষে সেখানে একটি মন্দির তৈরি করে দিয়ে সেখানেই পুজো শুরু করলেন। বছরের প্রতিদিন এখানে পুজো হলেও বুদ্ধ পূর্ণিমার দিন বাৎসরিক পুজো হয়। স্বামীনাথের মূর্তি ছাড়াও এখানে আছে কোষ্ঠী পাথরের দুর্গা, সরস্বতী, গণেশ, বিষ্ণু, শ্বেতপাথরের রাম লক্ষ্মণ, ভরত, হনুমান এবং অষ্টধাতুর রাধাকৃষ্ণ, নিমকাঠের বলরাম ও সুভদ্রার মূর্তিও আছে। এছাড়া এই মন্দিরে 21টি শালগ্রাম শিলা আছে। 1914 সালে ভূপালপুরের জমিদার ভূপালচন্দ্র রায়চৌধুরীর মা দুর্গাময়ী দেবী তার শাশুড়ি স্বর্গীয়া পদ্মাবতী দেবীর স্মৃতিতে তৈরি করেন স্বামীনাথের এই পাকা মন্দিরটি। এই মন্দিরে আগে জমিদার বাড়ির সদস্যরা পুজো করে, তারপরে সুযোগ পায় সাধারণ লোকজন। প্রতি বছর বুদ্ধ পূর্ণিমার দিন জমিদার বাড়ির সদস্যরা স্বামীনাথের বিগ্রহকে সোনার অলংকার দিয়ে সাজিয়ে তারপরে পুজো করে। স্বামীনাথকে নিয়ে নানা অলৌকিক কাহিনী আছে। একসময় এই গ্রামে এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণী বসবাস করতেন। তাদের একটি সুন্দরী মেয়ে ছিল। সেই মেয়েটি প্রতিদিন স্বামীনাথকে পুজো করতে যেত। পুজো করে বাড়ি ফিরতে প্রতিদিন দেরি করতেন এই সুন্দরী মেয়েটি, কারণ মেয়েটি স্বামীনাথকে নৈবেদ্য ভক্ষণ করার জন্য কাতরভাবে প্রার্থনা করতেন আর বাড়ি ফিরে কিছুক্ষণ ভাবাবেশে থাকতেন। প্রতিদিন তার এই আচরণ দেখে তার বাবা মা তাদের মেয়েকে কুলাঙ্গিনী ভাবতে শুরু করলেন। এই ভয়ে তারা একদিন সেখানে গেলেন এবং লুকিয়ে দেখলেন স্বামীনাথকে নৈবেদ্য খাওয়ানোর দৃশ্য।
তারপর দেখতে পেলেন তাদের একমাত্র মেয়ে মৃত অবস্থায় পড়ে রয়েছে। এই ঘটনার পর থেকে তারা স্বামীনাথের পুজো শুরু করে। কয়েক বছর পর চূড়ামন জমিদাররা এই পুজোর দায়িত্ব গ্রহণ করে। স্বামীনাথ পুজো উপলক্ষে এখানে 7 দিন থেকে মেলা হয়। জমিদার আমলে এই মেলা হতো কেবল দিনের বেলায় এবং এক মাস ধরে চলতো এই মেলা, কিন্তু বর্তমানে এই মেলা রাতেও হয়। অনেক দূর দূরান্ত থেকে বুদ্ধ পূর্ণিমার দিন এখানে প্রচুর ভক্তবৃন্দ আসে পুজো করতে। প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা এসেছি মেলা করতে। ভীষণই ভালো লাগছে এই মেলায় এসে। এই মেলায় সব ধর্মের মানুষই আসে। এই মেলায় প্রচুর দোকানপাট বসেছে। কি নেই এই মেলাতে? খাওয়ার জিনিস থেকে শুরু করে কসমেটিকের জিনিস, বাচ্চাদের খেলার জিনিস, আসবাবপত্র, ঘর সাজানোর জিনিস সব কিছুই এসেছে এই মেলাতে। শুধু তাই নয়, নাগরদোলা, ব্রেক ড্যান্সও ছিল, আর বাচ্চাদের চলার মতো গাড়িরও ব্যবস্থা ছিল। সারা বছর দোকানদাররা অপেক্ষা করে থাকে কবেই মেলাটি আসবে, কারণ এখানে দোকান করে অনেকে স্বনির্ভর হয়ে উঠেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো।